ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় দিনের আলোচনায় যোগ দিয়েছে রাজনৈতিক দলগুলো। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের পক্ষে বিপক্ষে মত কয়েকটি দলের। শুধু ভালো মানুষদের দল নেবে বিএনপি, জানালেন মির্জা ফখরুল। বললেন, গুরুত্ব হারানোর ভয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে নারাজ একটি দল।
যে নির্বাচন হয়ে যাবে তখন তো জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে।
অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ সহ সাবেক দুই ভিসির বিরুদ্ধে দুদকের মামলা। রূপপুর পারমাণবিক কেন্দ্রে দুর্নীতির খোঁজে গণপূর্তি চিঠি। এসএসএফকে পেশাদারিত্ব আর আন্তরিকতায় উন্নতি করার আহ্বান প্রধান উপদেষ্টার, যতটা সম্ভব জনভোগান্তি পরিহারের নির্দেশনা।
কার্যক্রম আরও বেগবান ও কার্যকরী করার লক্ষ্যে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জামাদির ব্যবহার ও দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে প্রতিটি সদস্যের সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত রয়েছে।
শুভেচ্ছা আমন্ত্রণ যমুনা নিউজে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। এনসিসি সংরক্ষিত নারী আসনের নির্বাচন পদ্ধতি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনে আলোচনা হচ্ছে আজ। আর এই বৈঠকের মধ্যাহ্ন বিরতিতে গণমাধ্যমের মুখোমুখি হয়ে জামায়াত ইসলামী ও এনসিপি নেতারা জাতীয় সাংবিধানিক কাউন্সিলের পক্ষে নিজেদের অবস্থানের কথা জানান। সকাল 11টা থেকে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে কমিশনের দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় দিনের আলোচনা শুরু হয়। শুরুতে ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, সবার সাথে আলোচনার মধ্য দিয়ে ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা চলছে। জামায়াত ইসলামীর নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ইউনুস তারেক বৈঠক শেষে দেওয়া যৌথ বিবৃতির কারণে ঐকমত্য কমিশনের প্রথম দিনের বৈঠকে অংশ নেননি তারা বলে জানান। আর এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম এনসিসি গঠনে নিজেদের সমর্থনের কথা জানান। গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা হতে পারে বলেও জানান তিনি। তবে কমিউনিস্ট পার্টি সহ বেশ কিছু দল এনসিসির বিরোধিতা করে।
কিছু বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যেহেতু আলোচনা সমাপ্ত হয়নি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা আগামী এখানে দুটো প্রস্তাব আছে, সেটা হচ্ছে যে ঘূর্ণায়মান পদ্ধতিতে স্থানীয় সমস্ত রকম স্থানীয় সরকারে এক তৃতীয়াংশ নারীদের জন্য নারীদের আসন উন্নীত করা, আরেকটি হচ্ছে ইউনিয়ন পরিষদের প্রতিটি ওয়ার্ডে একজন করে নারী সদস্য নির্বাচন। তো সেক্ষেত্রে মানে আপনাদের অনুমতি পাওয়া গেলে আমরা এইটা নিয়ে আলোচনা করতে পারি।
গুরুত্ব হারানোর ভয়ে একটি দল ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় নিয়ে নারাজ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাজধানীর উত্তরায় মহানগর উত্তর বিএনপি সদস্য ফর্ম নবায়ন কর্মসূচিতে যোগ দিয়ে মির্জা ফখরুল কথা বলেছেন। তিনি জানিয়েছেন, ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকে সরকারের আহ্বানে সাড়া দিয়ে আলোচনার মাধ্যমে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন মেনে নিয়েছে বিএনপি। কিন্তু একটি দল জানে যতদিন নির্বাচন হবে না ততদিনই তাদের গুরুত্ব আছে। মহাসচিব বলেন, বিএনপিতে আওয়ামী লীগের কাউকে নেওয়া হবে না, কিন্তু যারা ভালো মানুষ তাদেরকেও বাদ দেওয়া হবে না। নেতাকর্মীদের নির্দেশ দেন চাঁদাবাজি কিংবা মানুষের সম্পদ দখল না করার। বলেন, মানুষকে ভালোবেসে ভোট নিতে হবে, জনগণের ভালোবাসা ছাড়া রাজনৈতিকভাবে সফল হওয়া সম্ভব নয়।
অনেকের পছন্দ হয় নাই, তারপর নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তত জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকে একটা বৈঠকে হাজির হয় না।
রূপপুর পারমাণবিক কেন্দ্র নির্মাণের নামে শেখ পরিবারের দুর্নীতির খোঁজে গণপূর্ত অধিদপ্তরের চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সম্প্রতি দুদকের উপপরিচালক মনিরুল ইসলামের পাঠানো চিঠিতে রূপপুর পারমাণবিক কেন্দ্রের সাইটের গ্রিন সিটি আবাসন পল্লীর ২৬০০ কোটি টাকার প্রকল্পের সকল নথিপত্র চাওয়া হয়েছে। দুদকের অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ, জয় সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক কেন্দ্র নির্মাণের নামে ৪৯,০০০ কোটি টাকা লোপাট হয়েছে। আর সেই সাথে শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে $৩০০ মিলিয়ন পাচারের অভিযোগও রয়েছে। এদিকে ঋণের নামে প্রায় ৫০০ কোটি টাকা আত্মসাৎ মামলার তদন্তে সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান, সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, তার ছেলে শায়ন ফজলুর রহমান সহ সংশ্লিষ্ট ১৭ জনকে ১ ও ২ জুলাই তলব করেছে দুদক। এদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগে সাবেক উপাচার্য AKM Nurunnabi, Nazmul Hasan Kalimullah সহ ৫ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
ঠিক আছে, মাফ করে দেন ভাই। বিশেষ উন্নয়ন শীর্ষক প্রকল্পে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য জনাব AKM Nurunnabi, জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ সাবেক উপাচার্য, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাবেক নির্বাহী প্রকৌশলী সহ ৫ জন কর্মকর্তার বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সুযোগ্য নেতৃত্ব, পেশাদারিত্ব, আন্তরিকতার মাধ্যমে এসএসএফ সদস্যদের উত্তরোত্তর উন্নতি অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফোর্সের ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর উপলক্ষে প্রধান উপদেষ্টার দরবারে তিনি বলেছেন, বর্তমান বিশ্বে আধুনিক প্রযুক্তি ও তথ্য আদান প্রদান খুব সহজ হবার কারণে শতভাগ নিরাপত্তা প্রদান করা খুবই চ্যালেঞ্জিং। বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও এসএসএফ সুষ্ঠুভাবে নিরাপত্তা নিশ্চিত করেছে বলে জানান প্রধান উপদেষ্টা। এ সময় তিনি এসএসএফকে যতটুকু সম্ভব জনভোগান্তি পরিহার করার ব্যাপারেও নির্দেশনা দেন।
উপলক্ষে আয়োজিত।
এসএসএফ এর ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রধান উপদেষ্টা দরবার। প্রধান অতিথি অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
এর কাজের গুরুত্ব এবং সংবেদনশীলতা অনেক বেশি।
দরবারে ফোর্স সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন সরকার প্রধান। বলেন, বাহিনী হিসেবে এসএসএফ ছোট হলেও কাজের গুরুত্ব এবং সংবেদনশীলতা অনেক বেশি।
এসএসএফের অত্যাধুনিক ইনডোর ফায়ারিং রেঞ্জের কাজ প্রায় সমাপ্ত এবং আগামী মাস থেকে এটা ব্যবহার করা সম্ভব হবে।
সুযোগ্য নেতৃত্ব, পেশাদারিত্ব ও আন্তরিকতার মাধ্যমে সদস্যরা উত্তরোত্তর উন্নতি অব্যাহত রাখবেন এমন আশা প্রধান উপদেষ্টার।
এটা হলো স্পেশাল ফোর্সের একটা নিজস্ব দায়িত্ব আছে, সেটা পালন করবো, অবশ্যই করবে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ওটাও মনে রাখতে হবে এই দায়িত্ব পালন করার ঘটনা না ঘটতে পারে, ঘটার সম্ভাবনা ক্ষীণ, কিন্তু প্রস্তুতি হবে আমাদের বিশ্ব সর্বোচ্চের পর্যায়ের মধ্যে।
আধুনিক প্রযুক্তির কল্যাণে তথ্য আদান প্রদান খুব সহজ হওয়ায় শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা খুবই চ্যালেঞ্জিং। অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, সীমাবদ্ধতা সত্ত্বেও এসএসএফ সুচারুভাবে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করছে।
বর্তমান বিশ্বে আধুনিক প্রযুক্তি ও তথ্য আদান প্রদান খুব সহজ হবার কারণে নিরাপত্তা হুমকির ধরন ও প্রকৃতি দ্রুত পরিবর্তনশীল। তাই শতভাগ নিরাপত্তা প্রদান করা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও এসএসএফ সুষ্ঠুভাবে নিরাপত্তা নিশ্চিত করছে। আমি আশা করি এসএসএফ নিয়মিত বিভিন্ন ধরনের নিরাপত্তা হুমকি পর্যালোচনা করবে এবং সেগুলি মোকাবেলা করার জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করবে।
নিরাপত্তা হুমকি পর্যালোচনা করে তা মোকাবেলায় যাবতীয় প্রস্তুতি গ্রহণ করবে এসএসএফ, এমনটাই আশা প্রকাশ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি যতটুকু সম্ভব জনভোগান্তি পরিহার করার ব্যাপারেও নির্দেশনা দেন।
নিরাপত্তার খাতিরে এসএসএফকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয়, যা অনেক সময় জনভোগান্তির সৃষ্টি করে। আমি মনে করি জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমেই এসএসএফ তার উপর অর্পিত সকল দায়িত্ব সফলতার সঙ্গে পালন করে যাবে।
গত ১০ মাসে দেশে বিদেশে এসএসএফ এর দক্ষতার সাথে দায়িত্ব পালন করায় প্রধান উপদেষ্টা সন্তুষ্টি প্রকাশ করেন।
সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্বের সাথে কাজ করে যেতে হবে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে নতুন এক হত্যা মামলায় ৫ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনে শাহবাগ থানার মনির হত্যা মামলায় তার ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ, যার পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন ঢাকার সিএমএম আদালত। এছাড়া পল্টন থানার সাইমন হত্যা মামলায় সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে ৩ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। ২০২৩ সালে বিএনপির মহাসমাবেশে দুর্বৃত্তের হামলায় নিহত হন গণ অধিকার পরিষদের কর্মী সাইমন। এদিকে অ্যাডভোকেট তুরিন আফরোজকে উত্তরা পশ্চিম থানার আরাফাত হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। নারায়ণগঞ্জের একটি হত্যা মামলায় সাবেক সিটি মেয়র সেলিনা হায়াত আইভিকে জিজ্ঞাসাবাদের জন্য ২ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। সিদ্ধিরগঞ্জ থানার সজল হত্যা মামলায় তাকে রিমান্ড দেওয়া হয়েছে। সকালে জেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদিরের আদালতে আইভির ৭ দিনের রিমান্ড চেয়ে হাজির করা হয়। একই আদালতে ফতুল্লার সাইদ হত্যা চেষ্টার মামলাতেও পুলিশ তাকে শোন অ্যারেস্ট দেখায়। এই শুনানি শেষে আদালত ২ দিনের রিমান্ড মঞ্জুরি করেন এবং গত ৯ মে সেলিনা হায়াত আইভিকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। আইভির বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানায় ৪টি, ফতুল্লা থানায় একটি মামলা রয়েছে, যার ৩টি হত্যা মামলা। দলীয় কর্মী ও সিটি কর্পোরেশনের কর্মচারীদের নিয়ে নিজেই মশক নিধন কর্মসূচির উদ্বোধন করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বুধবার দুপুরে নগর ভবনে অবস্থান কর্মসূচি চলাকালে এই কার্যক্রম তিনি শুরু করেন। বলেন, মেয়র পদের আন্দোলনকে কেন্দ্র করে দক্ষিণ সিটিতে এক সেকেন্ডের জন্য জরুরি সেবা বন্ধ হয়নি। তবে ষড়যন্ত্রের মাধ্যমে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সিটি কর্পোরেশনের জরুরি সেবা বন্ধ করতে চাচ্ছেন বলে অভিযোগ করেন ইশরাক।
ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগ হিসেবে মশক নিধন কর্মসূচির উদ্বোধন করলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণ সিটির ৭৫টি ওয়ার্ডে চলবে এই কার্যক্রম। তবে এই উদ্বোধনী অনুষ্ঠানে সিটি কর্পোরেশনের কর্তা ব্যক্তিদের খুব একটা দেখা মেলেনি। এর আগে সকাল থেকে চলা অবস্থান কর্মসূচিতে অংশ নেন ইশরাক হোসেন। বলেন, মেয়র পদের জন্য যারা আন্দোলন করে যাচ্ছেন, বর্তমান সরকার তাদের মানুষই মনে করছে না। জরুরি সেবা বন্ধের জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি।
তাদের এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেই নাই। আমি খালি এই সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই জ্বালানি কি আপনাদের বাবার টাকায় কেনা হচ্ছে নাকি? জনগণের ট্যাক্সের টাকায় কেনা এই জ্বালানি বন্ধ করার আপনারা কে? আপনাদের সেই কোনো অধিকার নাই, আপনাদের কোনো জনগণেরও ম্যান্ডেট নাই, আপনারা জীবনে একটা ভোটও কোনোদিনও পান নাই।
ইশরাক বলেন, বর্তমান সরকার জনগণের ম্যান্ডেটকে গুরুত্ব দিচ্ছে না, কারণ বিশেষ পরিস্থিতিতে তাদের ক্ষমতায় বসানো হয়েছে।
স্থানীয় সরকার উপদেষ্টা সেও ক্রমাগত মিথ্যাচার করেছে আমাদের এই আন্দোলন নিয়ে। সে বারে বারে বলেছে এখানে আইনি জটিলতা রয়েছে, আইনি এখানে সাবজুডিস ম্যাটার রয়েছে এবং অন্যান্য কথা বলেছে, অথচ বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট থেকে, আপিল বিভাগ থেকে এই জিনিসটা বহু আগেই নিষ্পত্তি হয়ে গিয়েছে। তারপরেও যদি সে বলে যে এখানে আইনি জটিলতা রয়েছে, তাহলে আমি বলবো যে এই ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখে নাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন বিএনপির এই নেতা। একই সাথে জরুরি সেবা নির্বিঘ্ন করতে সিটি কর্পোরেশনের সকলের প্রতি আহ্বানও জানান তিনি। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
অর্থনৈতিক সংস্কারের উদ্যোগ থেকে ছিটকে গেছে নতুন বাজেট প্রস্তাব। প্রণয়নে অবজ্ঞা করা হয়েছে রাজনীতিকদের, সাম্য নিশ্চিত করা হয়নি। এমন কড়া সমালোচনা শোনা গেছে বাজেট নিয়ে নাগরিক প্ল্যাটফর্মের সংলাপে। অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, সরকার যে বিশ্বাস থেকে দেশ পরিচালনা শুরু করেছিল সেখান থেকে সরে গেছে।
24-এর গণ অভ্যুত্থানের পর দেশের এক শ্রদ্ধায় স্মরণ
নতুন অর্থবছরের বাজেট নিয়ে প্রত্যাশা তুঙ্গে। কথা ছিল দেশের আয় ব্যয়ের হিসাবে নতুনত্ব আসবে, সত্যিকারের জনকল্যাণে খরচ হবে দেশের অর্থ।
মহান আল্লাহ।
কিন্তু সম্পদের সংকট, চড়া মূল্যস্ফীতি, আইএমএফ এর চাপ কিংবা রাজনৈতিক সংকট, বাজেট প্রস্তাবের আগে থেকে এমন নানাবিধ চাপ সামলে চলছে অন্তর্বর্তী সরকার।
বলেছেন যে বাজেটটা ছোট বাজেট দেওয়া হয়েছে।
তাহলে নতুন বাজেটে অবহেলিতরা কি পেল তা যাচাই করতে বুধবার সংলাপের আয়োজন করে নাগরিক প্ল্যাটফর্ম। অর্থনীতিবিদরা বলেন, বাজেট বাস্তবায়নে সরকারের সক্ষমতার অভাব আছে।
বেতন দিতে গিয়ে যে জিনিসপত্র সরকার কেনে, এবং সবচেয়ে বড় কথা হলো ঋণের যে পরিষেবা আছে, ইন্টারেস্ট এবং ফরেনের যে আসল টা ফেরত দিতে হয়, এবং সাবসিডি ট্রান্সফার দিয়ে সরকারের রেভিনিউ শেষ হয়ে যায়।
পভার্টি রিডিউসিং এক্সপেন্ডিচার 60%-এর মতো, it doesn't make any sense. এটা কিভাবে, কোন মেথোডোলজি দিয়ে পুরো বাজেটে প্রায় 60 ভাগ দারিদ্র্য বিমোচনের জন্য ব্যবহার করা হচ্ছে, সেটা কিন্তু একদমই পরিষ্কার না।
ট্রাম্প সাহেবের হুমকির কারণে সরকার তাদের মনে হলো অস্থির হয়ে গেল এবং অনেক আমদানি পণ্যের উপর থেকে শুল্ক কমানো হয়েছে। সেই শুল্ক আবার তুলতে হবে তার, সেই তোলার জন্য আবার দেশীয় শিল্পের উপর চাপানো হয়েছে।
এ সময় বাজেট নিয়ে নিজেদের আক্ষেপ জানান ব্যবসায়ী নেতারা।
আমাদের তো অনেক লিমিটেশন আছে, আজকে কথা বললে কালকে ফাইল নিয়ে টানাটানি শুরু হবে। কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই স্টেট বডির নির্বাচনগুলো শুরু হয়েছে, আমরা এই প্রক্রিয়া ফলো করে আমরা সাহসের সাথে কথাগুলো বলা শুরু করব।
তরুণ রাজনীতিবিদরা অভিযোগ করেন, বাজেট প্রণয়নে তাদের অবজ্ঞা করা হয়েছে।
যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করা হয় না, তখন অনেকগুলো জনগোষ্ঠী আলাপ থেকে, অনেকগুলো জনগোষ্ঠীর দৃষ্টি থেকে আমরা আসলে দূরে সরে যাই।
নতুন কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না, এফডিআই বা জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট তো নাই, তাহলে আমাদের যারা ইনভেস্টর রয়েছে দেশি এবং বিদেশি, আমরা কনফিডেন্স কিভাবে ডেভেলপ করব, কিভাবে আমরা তাদের মাঝে সেই ক্যাপাসিটি এনহ্যান্সমেন্ট তৈরি করব।
সমাপনী বক্তব্যে নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নতুন বাজেট প্রস্তাব সাম্য বিরোধী।
এই সরকার নিজে আমাদের দিয়ে যে কাজগুলো করিয়েছিল সেগুলোর প্রতি তারা বিশ্বস্ত থাকেনি, অনুরক্ত থাকে নাই। সেহেতু এই বাজেট সংস্কার বিমুখ বাজেট হয়েছে। আয় এবং ভোগ এবং সম্পদের ক্ষেত্রে যেই ধরনের আমার সাম্যের সাধারণ ধারণা আমি আনতে চেয়েছিলাম, সেই নৈতিকতার ভিত্তিতে সাধারণ ধারণাও আসেনি।
নতুন বাজেট চূড়ান্ত অনুমোদনের আগে বিভিন্ন পক্ষের প্রস্তাব দ্রুত বিবেচনার তাগিদ বক্তাদের। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
গুমের ঘটনায় জড়িত কর্মকর্তারা এখনও যার যার বাহিনীতে কর্মরত, আর তাদের আইনের আওতায় না এনে গুমের বিচার নিশ্চিত হবে না বলে মন্তব্য করেছে সফররত জাতিসংঘ গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপ। এক আলোচনায় দায়ীদের শনাক্ত করে বিচারের সুপারিশ করেছে তারা। অনুষ্ঠানে সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তারা বলেছেন, যারা এই অপকর্ম করেছে তারা ব্যক্তিগত স্বার্থে রাজনৈতিক নেতাদের কথায় করেছে, বাহিনী জড়িত নয়।
জাতিসংঘের বাংলাদেশ অফিস আয়োজিত গুম নিয়ে উন্মুক্ত আলোচনা অংশ নেন ভুক্তভোগী, রাজনৈতিক দলের নেতা, সেনাবাহিনী ও পুলিশ কর্মকর্তারা। শুরুতেই ভুক্তভোগী কয়েকজন তাদের গুম থাকার অভিজ্ঞতা তুলে ধরেন। আলোচনায় উঠে আসে গুমের ঘটনার বিচার ও চ্যালেঞ্জ প্রসঙ্গ।
গুম একটা চলমান অপরাধ, এখনো শত শত মানুষ গুম আছে। অতীতের সরকারের সাথে বর্তমান সরকারের এসবের দায়িত্ব নিতে হবে। ভুক্তভোগীরা যতদিন গুম থাকবেন ততদিন সংশ্লিষ্ট সরকার এসবের জন্য দায়ী থাকবেন।
আমার মনে হয় সেনাবাহিনী সরাসরি জড়িত না থাকলেও ডিজিএফআই ক্যান্টনমেন্টের পাশে থেকেই এসব করেছে। র্যাবের অফিসারও তাদের পাশেই ছিল। আবার এসব অফিসাররা অধিকাংশই নির্দিষ্ট বাহিনী থেকে এসেছে। তাই অভিযুক্তদের শনাক্ত ও বিচারের স্বার্থে সেনাবাহিনীর কিছুটা দায়িত্ব নেওয়া উচিত।
রাজনৈতিক নেতারা বলেন, গুম নিয়ে ভবিষ্যতে আরও জোরালো পদক্ষেপ নিতে হবে, নয়তো রাজনৈতিক এই অস্ত্র থেকেই যাবে।
We believe in a Bangladesh where no one
BNP চায় সামনের দিনে আর কোনো গুমের ঘটনা না হোক, কারণ এই দলই সর্বোচ্চ গুমের ভুক্তভোগী আছে। বিএনপি মানবাধিকার সুরক্ষা ও আইনশৃঙ্খলা বাহিনীকে আরও স্বচ্ছ কার্যক্রমে দেখতে চায়। ক্ষমতার অপব্যবহার যাতে আর কেউ করতে না পারে।
Because this enforced disappearance, it's not just a legal violation. We think
আমরা এমন একটা দিন দেখতে চাই না যে বিনা কারণে রাস্তা থেকে কোনো বাহিনী কাউকে কালো গাড়িতে ধরে নিয়ে যাচ্ছে। আমরা সব ঘটনার বিচার চাই। রাজনৈতিক নেতা থেকে শুরু করে যেসব কর্মকর্তা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত হোক।
অংশ নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা তাদের বাহিনীর পক্ষ থেকে অবস্থান তুলে ধরেন।
অধিকাংশ গুম শুনছি র্যাব ও ডিজিএফআই দিয়ে হয়েছে, কিন্তু মাথায় রাখা উচিত র্যাব ও ডিজিএফআই এর সাথে আর্মির বড় পার্থক্য আছে। তারা সরাসরি সেনাবাহিনীর কেউ না।
সেনাবাহিনী কখনোই সরাসরি গুমের সাথে জড়িত না, তবে কোনো কোনো কর্মকর্তা এর সাথে জড়িত, এটা সত্যি। তারা র্যাব, ডিজিএফআই, এনএসআই অথবা বিজিবিতে কর্মরত ছিল। তখন তারা সরকারের মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টার তত্ত্বাবধানে কাজ করতেন।
সফররত জাতিসংঘের গুম বিষয়ক ওয়ার্কিং কমিটির দুই সদস্য বিচার নিশ্চিত করতে সরকারকে কয়েকটি পরামর্শ দিয়েছেন।
গুম নিয়ে পুলিশ সহ সব বাহিনীর কাছে তথ্য প্রমাণ আছে। তাদের উচিত সব তথ্য প্রমাণ কমিশন ও প্রসিকিউশনে দিয়ে দেয়া, তখনই বিচার সুনিশ্চিত হবে। পাশাপাশি গুম থেকে ব্যক্তিদের সুরক্ষা ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে রাষ্ট্রকে।
A lot of the challenges in the
গুমের অভিযুক্তরা এখনও বাহিনীতে কাজ করছে। পাশাপাশি ভবনে কর্মকর্তাদের চাকরি করতে দিয়ে বা অপরাধীদের বাইরে স্বাধীনভাবে ঘুরতে দিয়ে বিচার নিশ্চিত করা যাবে না। তাই সুবিচারের জন্য দ্রুত জড়িতদের আইনের আওতায় এনে ভুক্তভোগীদের নিরাপত্তা দিতে হবে।
গুম তদন্তে শুধু কমিশন নয়, গুম প্রতিরোধেও স্থায়ী কমিশন করার দাবি জানান আলোচকরা।
বড় ভাই কিছু বলতেই পারে না, ছোট ভাইয়ের বক্তব্য হচ্ছে।
মনিরুল ইসলাম, Jamuna news, Dhaka.